ইসলামিক ইয়ুথ ফেডারেশনের হাউসনগর ব্রাঞ্চের উদ্যোগে সামার ক্লাসের আয়োজন। গ্রীষ্মের ছুটিকে কাজে লাগানোর উদ্দেশ্যে এক অভিনব উদ্যোগ গ্রহণ করল ইসলামিক ইয়ুথ ফেডারেশনের হাউসনগর ব্রাঞ্চ। ব্রাঞ্চের পক্ষ থেকে সপ্তাহব্যাপী চলছে সামার ক্লাস। এই ক্লাসটি সতেরোই মে থেকে তেইশে মে পর্যন্ত চলবে। ক্লাসে অংশগ্রহণ করছে অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রবৃন্দ। আয়োজক কর্তৃপক্ষ জানান, আমরা প্রতিদিন বৈকাল বেলায় বিভিন্ন বিষয়ের উপরে একটি করে ক্লাস নিচ্ছি এবং শেষের দিন অর্থাৎ তেইশে মে সমগ্র ক্লাসের উপরে একটি পরীক্ষা নেওয়া হবে এবং পরীক্ষায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীকে পুরস্কৃত করা হবে। সেই সঙ্গে সর্বোচ্চ নম্বর প্রাপ্তদেরও সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে। এই সামার ক্লাসের লক্ষ্য উদ্দেশ্য বলতে গিয়ে অত্র ব্রাঞ্চের প্রেসিডেন্ট জনাব আব্দুর রহমান সাহেব জানান, গ্রীষ্মের লম্বা ছুটিতে ছাত্ররা বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িয়ে পড়ছে। বিশেষ করে অনলাইন গেম আজ ছাত্র সমাজকে নষ্টের দ্বারপ্রান্তে পৌঁছে দিয়েছে। ফলত এই ছুটিতে তারা কিছুটা হলেও যেন দিন ও দুনিয়ার জ্ঞান চর্চার মধ্যে দিয়ে সময়টাকে অতিবাহিত করে, তার জন্য আমাদের এই উদ্যোগ। এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেছেন অত্র এলাকার শুভবুদ্ধি সম্পন্ন সাধারণ মানুষজন।
তুমি এই সামার ক্লাসে অংশগ্রহণ করেছো?
হ্যাঁ, আমি একজন কারওয়ানি উকাব এবং এই সামার ক্লাসে প্রত্যেক দিন এক মানে পার্টিসিপেট একজন সামার ক্লাসে।
কদিন হচ্ছে সামার ক্লাস?
সামার ক্লাস সতেরো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত করে মানে হবে। তো আজকে তিন নম্বর ক্লাসটা হলো।
ধন্যবাদ। এই সামার ক্লাসে অংশগ্রহণ করে কেমন লাগছে?
ইউথ ইসলামিক ফেডারেশনের হাউসনগর সার্কেলের পক্ষ থেকে এটা একটা গুরুত্বপূর্ণ উদ্যোগ, কারণ আজকাল যে ছাত্র সমাজ বিপথে যাওয়ার অনেক মানে দেখা যাচ্ছে যে বিপথে চলে যাচ্ছে, সেই জন্য তাদেরকে সঠিক পথে আনার জন্য এবং দুনিয়াবি জীবনে এবং পরকালীন জীবনে সাফল্য পাওয়ার জন্য ইসলামিক ইয়ুথ ফেডারেশনের পক্ষ থেকে এটি অনেক গুরুত্বপূর্ণ উদ্যোগ এবং এই সামার ক্লাসে আমি অংশগ্রহণ করতে পেরে আমি অনেক খুশি।
ধন্যবাদ। এই সামার ক্লাসটা কোন কোন ক্লাস পর্যন্ত অংশগ্রহণ করেছে?
ক্লাস ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত এই সামার ক্লাসে অংশগ্রহণ করেছি।
এই ক্লাসে অংশগ্রহণ করে কি কি শিখতে পারলে?
এই ক্লাসে অংশগ্রহণ করতে আমরা ইসলামিক দিকও শিখতে পেরেছি এবং তার সাথে সাথে বিভিন্ন বিষয়েও জ্ঞান অর্জন করতে পেরেছি।
এখানে কতজন টিচার তোমাদেরকে এই সামার ক্লাসের টিচিং দিচ্ছে?
প্রায় প্রত্যেক দিনই আমাদেরকে আলাদা আলাদা একজন করে টিচার টিচিং দিচ্ছে। প্রায় সাত দিন ক্লাস হবে, সাত দিনই আলাদা আলাদা টিচার।
আজকে কি সাবজেক্টে টিচিং দেওয়া হলো?
আজকে টাইম ম্যানেজমেন্টের বিষয়ে টিচিং দেওয়া হলো।
Time management.
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ। আইওএফটা আসলে কি?
আসলে আইওএফ হচ্ছে একটি ছাত্র যুব সংগঠন। এখানে মূলত ছাত্রদেরকে ইসলামিক পথে পরিচালনা করার জন্য তাদেরকে দিন ও দুনিয়ার শিক্ষা দেওয়া হয়। পাশাপাশি এরই শাখা হিসেবে আমাদের একটি শাখা রয়েছে, যেটাকে উকাব বলা হয়, কারওয়ানি উকাব।
আচ্ছা, এই সামার ক্লাস যেটা হচ্ছে এটা শুধু হাউসনগর ব্রাঞ্চই করছে না আরও বিভিন্ন জায়গাতে হচ্ছে?
জি, আসলে এটা আমরা ডিস্ট্রিক্টব্যাপী পরিচালনা করার চেষ্টা করছি। বিভিন্ন ব্রাঞ্চকে এভাবে আমরা উদ্যোগ নিতে গ্রহণ মানে তাদেরকে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার জন্য আহ্বান করেছি এবং বিভিন্ন ব্রাঞ্চে এটাকে নিয়ে তারা সামার ক্লাস করছে। এটা ধরে নেন প্রায় এক সপ্তাহব্যাপী ক্লাস চলছে। বিভিন্ন বিষয়, ইতিহাস, বিজ্ঞান, ইসলামিক নলেজ, জেনারেল নলেজ, বিভিন্ন দিক থেকে তাদেরকে আমরা এক সপ্তাহব্যাপী এই জ্ঞান দেওয়ার প্রচেষ্টা করছি।
ধন্যবাদ। আহ, আপনার পরিচয়?
আমি আব্দুল আহাদ, কারওয়ান কাব সেক্রেটারি, ডিস্ট্রিক্ট পর্যায়ে।
কোথাকার? North Murshidabad.
G.
Thank you. Summer class বলতে কি বোঝানো হচ্ছে?
সামার ক্লাস বলতে বোঝানো হচ্ছে, এখন যেহেতু সামারের গ্রীষ্মের সামার হলিডে চলছে, বিভিন্ন সমস্ত পশ্চিমবঙ্গ গভর্নমেন্টের সমস্ত স্কুল ছুটি রয়েছে, সেই উদ্দেশ্যকেই আমরা কাজে লাগিয়ে সমস্ত ছাত্রদেরকে নিয়ে ইসলামিক ইয়ুথ ফেডারেশনের পরিচালনায় একটি যে হলিডেকে কাজে লাগিয়ে সামার ক্লাসের আয়োজন করা হয়েছে। এর উদ্দেশ্য হচ্ছে যে যেহেতু ছাত্ররা ছুটি পেয়ে গেছে, ফাঁকা টাইম অনেকটাই বেশি, বিভিন্ন অপকার্যের সাথে তারা লিপ্ত হতে পারে, সেই সময়টাকে যেন তারা খারাপ কাজে ব্যবহার না করে কিছু ইসলামিক দিন এবং তাদের তাদের ভবিষ্যতে চলার জন্য যে বেসিক জ্ঞান সেটুকু আমরা দিতে পারি, তার জন্য এই সামার ক্লাসের আয়োজন করা হয়েছে।
এটা কোন কোন ক্লাস পর্যন্ত আছে?
ক্লাস আমরা এটা রেখেছি ক্লাস এইট থেকে টুয়েলভ পর্যন্ত।
শুধু এখানে ছেলেরাই কি অংশগ্রহণ করেছে?
জি, শুধুমাত্র ছেলেরা এখানে।
আচ্ছা আচ্ছা, এটা অর্গানাইজ কে করেছে?
এটা অর্গানাইজ করেছে ইসলামিক ইয়ুথ ফেডারেশন হাউসনগর ব্রাঞ্চ।
আপনার পরিচয়?
আমি এমডি শারিফ আলী, এই সামার সামার ক্লাসের অর্গানাইজার, আর আমি একজন স্টুডেন্ট।